Welcome back to my viewers and my friends. আজকে আমরা Kashi Vishwanath ও Gyanbapi Mandir দেখার জন্য চলে আসলাম কাশী বিশ্বনাথে। এখানে আমরা গঙ্গা স্নান করে তারপরে চারি চারি চত্বরটুকু ঘুরে লাইনে লাইনে দেবো। এখানে গঙ্গা আরতি হয়, সেটাও দেখব। সেটা নেক্সট পার্টে আমরা দেখাবো। নেক্সট পার্ট ভিডিওতে আপনার গঙ্গা আরতি দেখানো হবে।
এটা কাশী বিশ্বনাথ, কাশী বিশ্বনাথ গঙ্গা স্নান হবে এখন। তারপর আমরা চলে যাব কাশী বিশ্বনাথ মন্দিরে।
আর আজকে এইটুকু। আজকে এখানে গঙ্গা স্নান করে আমরা যে শ্মশান ঘাট, কাশী বিশ্বনাথের যে শ্মশান ঘাট, সেটা ঘুরবো চত্বরটুকু। চলো শুরু করা যাক। বক্সটা আমার সঙ্গে থাকে সবসময় এবং সেখানে বিভিন্ন আরাধ্য গান চলে। এই হচ্ছে কাশী বিশ্বনাথের শ্মশান, যেখানে সবসময় চিতা জ্বলতেই আছে। মানে চিতার উপরে কাঠ, তার উপরে আবার চিতা, তারপরে আবার কাঠ, এভাবে কন্টিনিউয়াস চিতা জ্বলতে থাকে। এখানে কোনো সময় চিতা বন্ধ হয় না। একের পর এক লাশ, ডেড বডি ওর উপরে দেওয়া দিতে থাকা হয় এবং তার উপরে কাঠ জ্বলতে থাকে এবং সাইড দিয়ে নিচ দিয়ে ছাইটা বেরিয়ে যায়। আমরা সেই শ্মশানটা ঘুরে দেখলাম। চারিদিকে চারিদিকে চন্দন কাঠ বা ভালো ভালো দামি কাঠ কাঠ দিয়ে পোড়ানো হয় এবং এইসব কাঠগুলোকে আত্মীয় পরিজনদের কিনতে হয়, মানে যাদের লাশ তাদেরকে কিনতে হয়। আপনাদেরকে আমরা এই সব স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো। যতদূর পর্যন্ত ক্যামেরা অ্যালাউ আছে ততদূর পর্যন্ত আপনাদেরকে দেখানো হবে। তার যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ নেই সেখানে আমরা রেকর্ডিং করছি না।
জয় ভোলানাথ। হর হর শম্ভু শিব মহাদেব শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু দেব শম্ভু।
Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva. আমরা এখন লাইনে আছি। মহাদেব জয় শিব শম্ভু।
এরপর আমরা কাশী বিশ্বনাথ মন্দির ও জ্ঞানব্যাপী মন্দির দুটো পাশাপাশি আছে, সেখানে সেই গেটে 1 ও 2 নম্বর গেটে আমরা লাইন দিচ্ছি। যেহেতু 1 ও 2 নম্বর গেট সোজা গঙ্গা নদীর তীর হয়ে আসছে, সেজন্য এই লাইনটা ক্রমশ বড় হয়। আপনারা কি করবেন, আপনারা 3 ও 4 নম্বর গেটে লাইন দিবেন, তাতে আপনার তাড়াতাড়ি পৌঁছে যাবেন। কারণ এই লাইনটায় আমরা ভুল করে এখানে লাইনে ঢুকে গিয়ে আমরা এখানে 5 ঘন্টা ওয়েট করেছি একটা লাইনের উপরে। কারণ এখানে মানুষ সরাসরি স্নান করে সঙ্গে সঙ্গে এখান থেকে লাইন দেয় 1 আর 2 নম্বর গেট থেকে। তো আপনারা নেক্সট টাইম আপনারা এটা করবেন না, কারণ আমরা এটা পরে জানতে পারলাম। আপনারা 3 ও 4 নম্বর যেটা হচ্ছে এক্সিট গেট, সেখানে থেকে আপনারা লাইন দিবেন, আপনারা খুব শর্টে দেখতে পাবেন, খুব কম।